দেখা যাক কি দেখি করে। দেখা যাচ্ছে জনি ভাইয়ের লেসকাটা, এটাই ওর প্রথম ম্যাচ। ভাইটা একটু চাপ খাচ্ছে বেশি। ও দেখা যাচ্ছে জনি ভাইটা হেরে গেল মাত্র। আসসালামু আলাইকুম দর্শক, এখন জনি ভাইয়ের একটা লেস কাটা। জনি ভাইয়ের এটাই হচ্ছে প্রথম ম্যাচ, এই লেস কাটা, এই শার্টির প্রথম ম্যাচই জনি ভাইয়ের কাছে। দেখা যাক কি করে জনি ভাইয়ের লেস কাটা। দুটাই সেম টু সেম, পারফেক্ট পারফেক্টে পড়েছে গরু। দেখা যাক কি দেখি করে। দেখা যাচ্ছে জনি লেস কাটা এখন এই একটা মার খাইলো, তারপরও মাঠ ছাড়লো না। ও সুন্দর সুন্দর, দুইটাই খুব সুন্দর পারফরমেন্স চলছে। জনি লেস কাটাও খুব সুন্দর খেলছে। এখানে অপর পাটে অপর পাশে যে গরুটা আছে এটার নাম আমি আসলে শিওর জানি না। দুইটাই খুব সুন্দর খেলছে। জনি লেস কাটাও খুব সুন্দর খেলছে, অপর পাশে সাদা যেটা এটাও খুব সুন্দর খেলছে। দেখা যাক কোনটা জেতে আর কোনটা হারে। দুজনেই খুব সুন্দর পারফরমেন্স দেখাচ্ছে। জনি ভাইয়ের লেস কাটা এটাই ওর প্রথম ম্যাচ, জনি ভাইয়ের এটাই প্রথম ম্যাচ, মানে জনি ভাইয়ের না, জনি ভাইয়ের এই লেস কাটা এই গরুটারই প্রথম ম্যাচ। দেখা যাক কি দেখি হয়। দুজনে তো খুব সুন্দর খেলছে। জনি ভাইটা একটু চাপ খাচ্ছে বেশি। ও দেখা যাচ্ছে জনি ভাইটা হেরে গেল মাত্র। সুন্দর খেলা দেখিয়ে দেখা গেল জনি ভাইটা এখন হেরে গেল।